বাজার থেকে কিছু কেনো, মাটির জিনিস যখন কেনো, তোমরা ঠুকে ঠুকে দেখে নাও ভালো না খারাপ, ভালো না খারাপ। আমি বেলাল, আল্লাহ পাক আমাকে দিনের জন্য কবুল করছে, আল্লাহ পাক আমাকে দিনের জন্য কবুল করছে। আমার আল্লাহ পাক আমি বেলাল আমাকে দেখে নিচ্ছে দিনের জন্য কতটা মজবুত আমি, দিনের জন্য কতটা মজবুত আমি। হে মক্কা যুবকেরা, তরুণেরা, আমি বেলাল এখনো পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের উপরে এখনো পর্যন্ত খুশি। জনে বলুন সুবহান, আর একটু জনে বলুন সুবহান। তোমরা কিছু যখন কেন ঠুকে ঠুকে দেখো কতটা মজবুত, ফাটা না ভালো। আল্লাহ আমাকে তারা দিনের জন্য কবুল করছেন। আমি বেলাল দিনের ওপর কতটা মজবুত, আল্লাহ আমাকে বেলালকে পরীক্ষা নিয়ে নিচ্ছেন। জোরে বলে, বেহুশ হয়ে গেছে, এত মেরেছিল অজ্ঞান হয়ে গেলেন। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বিলাল হাবশিকে উনি কিনে নবীর কদমে আজাদ করেছিলেন। জোরে বলুন, আর একটু জোরে বলা গেল না? কম কষ্ট সাহাবাদের দেয় নাই। নবীর একটা সাহাবী ছিলেন হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, হযরত আম্মার মুসলমান হয়ে গেলেন। মরুভূমিতে লম্বা করে শুইয়ে লোহার চাং লাল করে গরম করে শরীরের জায়গায় জায়গায় দিয়েছে। আহা, বেহুশ হয়ে গেল, অজ্ঞান। শরীরের চামড়াগুলি গোশতগুলি ওই আগুনে পুড়ে পানি হয়ে গলে গলে চলে যাচ্ছে। আহা, নবী পাক পাশ থেকে যাচ্ছিলেন, দাঁড়িয়ে গেলেন। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা পাশে গিয়ে দাঁড়িয়ে আমাদের নবী দোয়া করেছিলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামুন আলা আম্মারিন ওয়া কামা কুনতি আলা ইব্রাহিম। এই আগুন, তুমি আমার আম্মারের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, নরম হয়ে যাও, যেমন তুমি নবী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হয়েছিলে। নবী পাকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাকের হুকুম হযরত আম্মারের জন্য ওই লোহার চাং গরম আল্লাহ ঠান্ডা করে দিয়েছিলেন। জোরে বলেন, আর একটু জোরে বলা গেল না? কম কষ্ট সাহাবাদের দেয় নাই। দিন এমনি আমাদের কাছে এসে পৌঁছায় নাই। তোমরা হই হই করছো। আল্লাহ দিন মিলালেন, শরীয়ত মিলালেন, ইসলাম মিলালেন। আপনার আব্বা আম্মা মুসলমান, দাদু মুসলমান, দাদি মুসলমান। হযরতে বিলালের আব্বা মা মুসলমান ছিলেন, দাদু দাদি মুসলমান ছিলেন না। মুসলমান না থাকার পরও দিনের মধ্যে এসে কতটা মহাব্বতটা মজবুত। আমরা জন্ম থেকেই দিনের ঘরে, ঠিক না ভুল বলছি? আমরা দুনিয়ায় আসার পরে আমাদের কানে আজান দেওয়া হয়েছে। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা জন্মাবার পরে কানে আজান দেওয়া হয় নাই।
আমাদের ভালোবাসা তানাদের ভালোবাসা পরীক্ষা করে দেখেন। আল্লাহ পাক আমাদের বাড়ির ছেলেগুলিকে গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মনগুলিকে ভালো করে, নোংরা থেকে, খারাপ থেকে, বাজে থেকে মনগুলিকে ঘোরা। কবে ভালো হবে না, কবে ভালো হবে নিজেকে প্রশ্ন করতে শেখে, নিজেকে জিজ্ঞাসা করে। একবার তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, ভাইজান হুজুর কিবলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর। নিজেকে প্রশ্ন করতে শেখেন কবে ভালো হবে না আপনি। সমাজ আমাদের সুদে ডুবে গেল, সমাজ সুদে ডুবে গেছে। সমাজে সুদের ব্যবসা চলছে, ব্যাংক তো চলছেই চলছে, বাড়ি বাড়ি সুদ চলছে, সুদে টাকা খাটায়। দশ হাজার ধার নিচ্ছিস, আমাকে প্রতিদিন দশ হাজার তো দিবি দিবি, প্রতিদিন আমাকে দশ হাজারের উপরে এত টাকা করে তোকে দিতে হবে। আস্তাগফিরুল্লাহ বলে, এটা হালাল। জুম্মার দিন মসজিদের ফাঁস কাতারে যাবে বলে হুড়োহুড়ি চলছে, আর এদিকে সুদের টাকা খাটাচ্ছ। কি ভাবছে? নামাজ পড়লেই কবুল। কে বলল আপনাকে? নামাজ পড়লে কবুল। ওখানে অত কথা কে বলছে? এই কাজ খুঁজে পাও না তোমরা, তোমার কাজ খুঁজে পাও না, বেয়াদবি করছো। যা চা খাচ্ছে, গল্প করছে, আর সেই সেই মাথায় যে গল্প করবে, খাপা ছেলে, ঢেঁড়স ছেলে সব। আমার দাদুর জেলার ছেলেগুলো তো ঢেঁড়স কবে থেকে হলে তোমরা? হ্যাঁ, মেদিনীপুর আমার দাদুর জেলা, এটা মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আমার দাদু হুজুরের নামে জেলা হয়েছে মাদানী নগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর, ঠিক না ভুল বলছি? তাহলে আমার দাদুর জেলার এই যুবক যুবক ছেলেগুলো এরা মাথা মোটা কবে থেকে হলো? হুজুরটা আজকে তোমার চা খাচ্ছ, গল্প করছো, যাও ফাঁকিবাজি খুঁজে পায় না ছেলে। আমার ভাইয়েরা, বাপজানেরা, নামাজ পড়লে কবুল নয়, কবুল হবার মতন পড়লে কবুল। নামাজ পড়লেই যদি কবুল হতো, আল্লাহ পাক কোরআন শরীফে বলতেন না ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য ওই সমস্ত নামাজিদের।
দুর্ভাগ্য ওই সমস্ত নামাজিদের, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে বেখবর। নামাজ পড়লে কবুল নয়, কবুল হবার মতন পড়লে কবুল। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে আল্লাহ কবুল হবার মতন ইবাদত করার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বললে গেল না আল্লাহুম্মা আমিন। সমাজ থেকে সুদ বন্ধ করে, ব্যাংকের বই আমাদেরও আছে, ব্যাংকের বই আমাদেরও আছে। আস্তাগফিরুল্লাহ, সুদ খাবার জন্য নয়, সময় সময় টাকা তোলার প্রয়োজনের জন্য। বিদেশে গেছেন, বাইরে গেছেন, টাকা লাগবে, কে আপনাকে টাকা দেবে? কে দিল টাকা আপনাকে? কেউ দেবে না। নিজের ব্যাংকে আছে, মোবাইল থেকে ফোন পে করে অন্যকে দিয়ে দিলেন, গুগল পে করে দিলেন, ঠিক না? নেট ব্যাংকিং করে দিলেন। ব্যাংকে টাকা রাখবেন, সুদ খাবার নিয়ে আস্তাগফিরুল্লাহ নয়, রাখেন। কিন্তু আমাদের সমাজে রীতিমতো সুদের ব্যবসা চলছে। সমাজে মানুষ সুদের ব্যবসা চালাচ্ছে। কেউ যদি ব্যাংকে টাকাটা রাখে সুদ খাবার জন্য, ওই টাকা রাখাটা হবে হারাম। ওই ব্যাংকের বই করাটা হবে হারাম যদি নিয়ত হয় সুদ খাবো। আর যদি ব্যাংকের বই করেন দরকারের জন্য, গুনাহ হবে না। নিয়ত যদি করেন সুদ খাবো, হারাম। কথা বুঝছেন না বোঝেন না? সমাজ ধ্বংস করে ফেলেছে। তাসে আমাদের সমাজটা ডুবে গেছে। তাস, কথাটা ঠিক বলছে না ভুল বলছি? পাঁচজন খেললে পনেরো জন দেখছে, পাঁচজন তাস খেললে পনেরো জন দেখে। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলতে পারলেন না। সমাজ লটারিতে ভরে গেছে। ছোট্ট পাড়া বাজার নয়, আগে বড় পাড়া বাজারও লটারির দোকান ছিল না। এখন বড় পাড়া বাজার নয়, ছোট্ট পাড়া বাজারে পাঁচ জায়গায় বিক্রি হয়েছে। যেই বাজারটায় চায়ের দোকান তিনটে, ওই বাজারটায় লটারির দোকান ছটা। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলতে পারো না? তার মানে চাহিদা ভালোই আছে, চাহিদা বলে ভালোই আছে। নাহলে এত হলো কি করে? বাপ ছেড়ে, মা ছেড়ে, বউ ছেড়ে, ছেলে ছেড়ে, গ্রাম ছেড়ে, দাদু ছেড়ে, দাদি ছেড়ে, নানা ছেড়ে, নানি ছেড়ে, শ্বশুর শাশুড়িকে রেখে বাইরে চলে গেলেন ফেরি করতে। যাই না, যাই না, যাই না। বেড কভার, বালিশের কভার, কম্বল, বেডশিট, মশারি মাথায় করে হেঁটে হেঁটে ফেরি করে। উড়িষ্যায় গিয়ে, রাজস্থানে গিয়ে, দিল্লি গিয়ে, মুম্বাই, বিভিন্ন শহরে আগে হেঁটে হেঁটে ঘুরতো, পাটা ফুলে যেত, হাঁটতে পারতো না। রাত্রিরে ঘুমাবার আগে দুটো তিনটে শরীরের ব্যথা মারার ওষুধ খেয়ে ঘুমাতো, না সকালে উঠতে পারবে না। কত কষ্ট ইনকাম। এখন ছেলে কোনো সাইকেল কিনেছে, মোটর সাইকেল কিনেছে, একটা টোটো গাড়ি কিনেছে, বাইরে উঁচু করে ফেরি করছে। কথা ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহ দুটো টাকা দিলে, এত কষ্টের মেহনত, টাকাটা হারাম না হালাল? জোরে বলেন। রক্তটা পানি করে ফেলেছে। দাদু মরে গেল, নানা মরে গেল, দাদি মারা গেল, নানি মারা গেল, জানাজাতে আসতে পারে। কেন বলেন তো? এত দূরে আছে, ওখান থেকে এয়ারপোর্ট যেতে সময় লাগে সাত ঘন্টা। যখন গিয়ে পৌঁছাবো ওই সময় ফ্লাইটটা কলকাতা দমদমে নয়, আবার দমদম থেকে এখানে আসতে সময় লাগবে তিন ঘন্টা। এই পনেরো ষোলো কুড়ি ঘন্টার ব্যাপার একটা। অনেক ছেলে নানির লাশ কাফন পরা ভিডিও কলে মুখ দেখেছে, জানাজায় আসতে পারে না। ঠিক বলছে না ভুল বলছি? অনেক ছেলে দাদুর লাশ জানাজায় আসতে পারে না, ভিডিও কলে মুখ দেখেছে, কাফন পরা দাদু। আহা, বল বললাম দুটো পয়সার জন্য এত দূর চলে গেছে। আল্লাহ ভালোবেসে খুশি হয়ে দুটো টাকা দিলেন, ওই গুণকে লটারি কাটছো, কাজ খুঁজে পেলে না। আল্লাহ এত ভালোবেসে দুটো টাকায় বরকত দিলেন, আর হারামে দিচ্ছেন আপনি। ভালো হন, ও কি অভ্যাস, ভালো হন। আল্লাহ আমাদের বাড়ির ছেলেগুলিকে গুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। যদি বলতে পারলেন না, রাত দশটা নয়, এগারোটা নয়, বারোটা নয়, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, মদের আড্ডা। বাড়ি ফিরলে তওবা নাই, কলেমা নাই, তাসবিহ নাই, জিকির নাই, ফাতিহা নাই, আয়াতুল কুরসি নাই, নামাজ নাই, কেঁদে কেঁদে আল্লাহর দরবারে মাফও চায় না, ওই অবস্থায় ঘুমিয়ে গেল। বুকে হাতটা রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন তো, ওই রাতে যদি মরণ হয়ে যায়, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। কে বললো বুড়ো হলে মরবেন? জয়পাটনা, গোলমাগরি, উত্তর শাহ মাগুরি, উত্তর শাহ, এই জয়পাটনা রাধাবল্লভ চক, এই চত্বরে ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখেন খালি কত যুবক ছেলের কবর আছে। যান, কত যুবক ছেলের কবর গত এক মাস হতে যাচ্ছে, তাও হয়নি মনে হচ্ছে। আমাদের এই পাশে রাধাকৃষ্ণপুর বটতলা, ছেলেগুলি ওই গাড়ি ভাড়া করে ফেরির মাল উড়িষ্যায় যাচ্ছে। আহা, ওই পাহাড়ের বেঁকা বেঁকা রাস্তায় গাড়িটা পাল্টি খেয়ে যায়, অনেক জোর চোট হয়েছে, একটা ছেলের ওপর মালটা বেশি পড়ে গেল, কয়েকদিন পরে ইন্তেকাল হয়ে গেল। আহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহ ছেলেটাকে মাফ করে দেন, আল্লাহর বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দেন, আল্লাহর কবরটা জান্নাতের টুকরা করে দেন। বলেন আমিন। বলতে পারলেন আল্লাহুম্মা আমিন। সমাজের ষোলো আনার কবরস্থানে গিয়ে দেখেন খালি কত যুবক ছেলের কবর আছে। কে বললো আপনি বুড়ো হলে মরবেন? আল্লাহর ডাক যখন আসবে সারা আপনাকে আমাকে দিতেই হবে, যেই অবস্থায় থাকে। বাড়িতে নেশা করে ঘরে গেলে ওই রাতে যদি মরণ হয়ে যায়, হতে পারে না। জীবনের শেষ কাজটা করেছেন মদ, জীবনের শেষ কাজটা হয়েছে জুয়া, জীবনের শেষ কাজটা হয়েছে তাস, জীবনের শেষ কাজটা হলো লটারি, জীবনের শেষ কাজটা হয়েছে সুদ, জীবনের শেষ কাজটা হয়েছে গান, জীবনের শেষ কাজটা হয়েছে হারাম। একটু বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন তো, মনে হয় কবরটা জান্নাতের টুকরা? মনে হয় আপনাদের? হাত জোর করে বলি ভালো হয়। অনেক যুবক ছেলে রাতে ঘুমোবার সময় ফোনে গান চালিয়ে কানের কাছে দিয়ে ঘুমায়। আহা, বলেন তো দিকে ওই রাতে যদি মরণ হয়ে যায়, হতে পারে না, হতে পারে না। গান শুনতে শুনতে মরেছে, গান শুনতে শুনতে মরেছে। জায়গা জান্নাত না জাহান্নাম নিজেই বলতে পারবে না, আমাকে বলা লাগবে না। হাত জোর করে বলি ফিরে আস। আল্লাহ ছেলেগুলোকে সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের বাড়ির মেয়েগুলিকে সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের বাড়ির যুবকগুলির মন আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেন। বলেন আমিন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা বিন্দে কে মোহাম্মদ পর কুরবান জমানা है। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা গেল না। বিন দেখে মোহাম্মদ পর কুরবান জামানা, আমার নবীকে না দেখে গোটা জামানায় আমার রাসূলের পাগল। জোরে বলবেন না। বিন দেখে মোহাম্মদ পর কুরবান জামানা है, বিন দেখে মোহাম্মদ পর কুরবান ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। रोज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है, रोज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है। हुजरे में तो अम्मा के रहमत का खजाना है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। वो दिल से बुलंदी पर पहुंची गए मेरी किस्मत, वो दिल से बुलंदी पर पहुंची गए मेरी किस्मत। जिस दिन से मोहम्मद का होठों पे तराना है, जिस दिन से मोहम्मद का होठों पे तराना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। अल्लाहुम्मा महताब हुआ टुकड़े उंगली के इशारे से, महताब हुआ
उंगली के इशारे से हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है, हर मोजिज़ा आला है, अंदाज सुहाना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। अल्लाहुम्मा सल्ली अला।
এই কমেডি ছেলেগুলো কই? খাতা পেন টানো। আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা, মুক্তাসার করলাম। আল্লাহ পাক কোনদিন তৌফিক দিলে, আল্লাহ পাক যদি কোনদিন কবুল করেন আবার দেখা হবে। মহব্বত, ভালোবাসা, সম্পর্কটা ঠিক রাখবে, মানবে মানার মতন মানেন, মহব্বত মহব্বতের মতন করে। কে মানেন না মানেন, কে মানে না মানে, অত আমার দেখার সময় আমি মানি, ওই মহব্বতে আমি মজবুত। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না, বলে ইনশাআল্লাহ, বলে আল্লাহুম্মা আমিন। চতুর্দিকে ভেজাল, চতুর্দিকে ফিতনা শুরু হয়ে গেছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? চতুর্দিকে ভেজাল, চতুর্দিকে ফিতনা। যাত্রার ওয়াজ ফেসবুকে দেখবেন না, এলেই দেখতে হয় না, ইউটিউবে এলেই দেখতে হয় না, আসলেই দেখতে হবে। কে ওকে চেনেন আপনি? হই হই করে রস দেখছেন? কত রকম কিছু ফেসবুকে আছে আপনারা জানেন, কত রকম ভেলকি আছে জানেন। জিকিরের নামে প্যান্ডেলের বাঁশ ধরে ধরে লাফিয়ে লাফিয়ে জিকির করছে, দেখেছেন? কথা বলে না, কথা বলে না। এই যে তিরপলটা আছে, ওর উপরে বাঁশ দিয়ে আবার এ করা আছে, ওর উপরে উঠে লাফিয়ে লাফিয়ে জিকির, এই তিরপলের উপরে উঠে গেছে, দেখেছেন? এই স্টেজে উঠে খালি বোল খাচ্ছে, ডিগবাজি চলছে। নাই নাই, আপনার করেন না গম জেকের? আপনার ওই জেকের করেন নাকি? কি বলে?
মাইক শুনতে স্টেজে হুজুরটা গেলে ছিটকে পড়ে গেল। দেখে ওই জেকের করেন আপনারা? করে আছে না নাই? তাহলে করবেন তো, এর আছে তো। তাহলে দাড়ি নাই, টুপি নাই, কিচ্ছু নাই, দাড়ি চাচা ফাঁসে বেঈমান চেয়ারে বসে আছে, পায়ে সেজদা করছে। লেখেন ইউটিউবে লিখেন পায়ে সেজদা, এক্ষুনি বেরোবে। নাউজুবিল্লাহ বলে। গোটা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাআতের রায়, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সেজদা করাটা হলো হারাম।
গোটা পৃথিবী আহলে সুন্নাত ওয়াল জামাতের রায়, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে
ইবাদতের উদ্দেশ্যে সিজদা দেওয়াটা হলো শিরক, শিরককারী হলো মুশরিক কাফের। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। ফোনে ভিডিও আছে, করবে। নাউজুবিল্লাহ বলে। তাহলে কার ভিডিও দেখে হই হই করছে? কত রকম আছে জানেন? বাংলা রিডিং ভালোভাবে পড়তে পারে না, তারা এখন কিতাব তুলে তুলে দেখাচ্ছে,
বাংলা রিডিং
পড়তে পারে না। আরবি তো অনেক দূরের কথা। ফতোয়ায় আলমগীরিটা আরবিতে পড়বে না।
ফতোয়ায়ে আলমগীরি এটা হলো আরবি,
এর উর্দু আছে, বাংলাও বার হয়েছে, বাংলা দেখাচ্ছে, লাইনটাও পড়লেন, রেডিও পড়ে শোনালেন। লোককে মধ্যে ফিতনা তৈরি করছো,
যে লোকের মধ্যে ফিতনা।
উলামায়ে দেওবন্দীদের বড় আলেম
মাওলানা হযরত
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ,
হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ,
যিনি বুখারী শরীফে সারা লিখেছেন ফাইজুল বারী। একটা হুজুরের লাইব্রেরি ছিল, ওই লাইব্রেরির দিকে তাকিয়ে বলছে, এই লাইব্রেরিতে যত বই আছে সব যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ আমাকে দ্বিতীয়বার লেখার ক্ষমতা দিয়েছেন। লাইব্রেরির বই একটা দুটো নয়, শয়ে শয়ে বই থাকে। সুবহানাল্লাহ বলে। হুজুর যেটা একবার পড়তেন চল্লিশ বছর পর্যন্ত হুজুরের ইয়াদ থাকতো। মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ, জোরে বলা গেল না? ফতোয়া আলমগীর সম্পর্কে হুজুর লিখেছেন। এই ফতোয়া আলমগীর যে কজন আলেম লিখেছে, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ, আলমগীর রহমাতুল্লাহ লিখেছেন, সব তাহাজ্জুদের পাবান ছিলেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, মাসলা লিখতেন।
বাদশাহ
জোরে বলে,
জোরে বলে।
ফতোয়া আলমগীরটা কি ভাবছেন আপনি? কিভাবে
ফিতনা লাগাচ্ছেন? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি,
এই আহলে সুন্নাত ওয়াল জামাত,
এই রাস্তায় চলার এই চারটে গাড়ি, এই ফিকহ
হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি,
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই চারজন ইমামই হচ্ছে হক। জোরে বলে, এই চারজন ইমামকে সামনে রেখে আল্লাহ আল্লাহর রাসূলকে পাওয়ার রাস্তায় জানারাই চলছেন, তানারাই হকের উপর চলছেন। জোরে বলে,
আর জোরে বলা গেল না।
মাযহাবিদের খেপাচ্ছেন, মিথ্যা মিথ্যা কিতাবগুলো তুলে দেখাচ্ছেন। আমি ওই সমস্ত দলের উলামাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি এমনই হতে থাকে তাহলে আমরাও আপনাদের কিতাবগুলো দেখাই একটুখানি,
আমরা তুলে তুলে বলি,
জনগণ জানুক আপনাদের আকাবিররাও কি লিখেছে। খিনজির শরীর গোশত খাওয়া কি কথা বলছে না কেন? সাধারণ লোক ফতোয়া দিচ্ছেন আপনারা হারাম, আলেম ওলামাদের জবান থেকে বস। তাহলে আমরা বলি আপনাদের মুরব্বীরা খিনজিরের গোশত খাওয়া কি লিখেছে?
খিনজির
খাওয়া কি লিখেছে বলি তাহলে। কথা কিছু বুঝতে পারছেন না? যদি ফিতনা করতে চান তো হোক, শুরু কিন্তু আমরা করিনি। দু ঘন্টার ওয়াজের মধ্যে দেড় ঘন্টা খালি হানাফিদের কামরা চল, আল্লাহদের কামরা চল, কি কামরা, ওয়াজ কখন করলে? আমি তো আমরা দেড় ঘন্টা ওয়াজ করলাম, কাউকে বলিনি আমি আমার জায়গায় মজবুত, কিছু বুঝতে পারলেন? তারপরও যারা কমেন্টে গাল দিচ্ছে ওটা তোমার রুচি, আমার রুচি নয়।
যে গালগুলো দিয়েছো
আয়নার সামনে দাঁড়িয়ে মুখ দেখবেন আর নিজের কমেন্ট পড়বেন, আপনি কোন চরিত্রের মানুষ মন বলে দেবে, আমি বলতে পারবো না। আপনার আব্বা আম্মা কত সুন্দর করে আপনাকে মানুষ করেছে, আপনার মন বলবে, আমি বলতে পারবো না।
কি ভাবলে? গাল দিলেই হয়ে গেল, গাল দিলেই লেগে গেল।
দাও, তোমার রুচি, তুমি গাল দিয়েছো, আমি কি করব? কথা বুঝতে পারছেন না? কোরআন শরীফ হাদিস শরীফ বলো, যদি কেউ বলে বাপ দাদার গল্প বলো, তবে আমাদের বাপ দাদারা আস্তাগফিরুল্লাহ বেঈমান নয়, তারা যুগ শ্রেষ্ঠ এক একজন আল্লাহর ওলি।
জোরে বলে, জোরে বলে, তানাদের মেহনত খেদমত
এই জমিনে আছে, আছে, আছে।
তানাদের মেহনত খিদমতে শয়ে শয়ে মাদ্রাসা মসজিদ
এই জমিনে তৈরি হয়েছে, হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। জোরে
আর জোরে বলা গেল না।
তোমার কলজে ফাটছে কেন?
তোমার
তলোয়ার লেগেছে কেন?
মিথ্যা মিথ্যা তোহমত দিচ্ছেন
যে
আপনাদের মুরব্বীদের কিতাবগুলো খুলে খুলে বলবো, নুজুল আবরারে কি আছে তুলবো, মাহদিতে কি আছে
হাদিয়াতুল তুলবো, নুজুলুল আবরার, হাদিয়াতুল মাহদি,
সব কিতাবগুলো তুলে তুলে বলি জনগণকে বুঝুক আপনাদেরও মুরব্বীদের আকীদাটা কি। পাগলামি হচ্ছে, মিথ্যা মিথ্যা ফতোয়া আলমগীরি তুলে মানুষকে গোমরা করছো। আমি ওলামাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিষয়টা কিন্তু ভালো ঠেকছে না, বলে দিলাম।
বিষয়
ভালো নয়, মজবুত হন, খবরদার এসব কথা শুনবেন না। কথা কিছু বুঝছেন না, বোঝেন না, যাত্রার কথায় হই হই করে লাজবেন না। কিতাব আমাদের কাছেও আছে, কিতাব আমাদের কাছে আছে। সিদ্দিকে কায়নাত,
সিদ্দিকে
কায়নাত ফতোয়ায়ে সানাইয়া আমাদের কাছেও আছে, লুগাতুল হাদিস আমাদের কাছেও আছে, উলামায়ে আহলে হাদিস কা জাউক তাসাউফ আমাদের কাছেও আছে। সাবধান হয়ে যান। কিতাব তুলে তুলে যেদিন দেখানো শুরু করব সেদিন কিন্তু আর বন্ধ হবে না।
মিথ্যা তোহমত সেদিন কিন্তু বন্ধ হবে না।
ঘাটাচ্ছেন কিন্তু আপনারা হানাফিদের, ঘাটাচ্ছেন আপনারা শাফিদের, মালিকিদের, হাম্বলিদের। আমি ওই দলের উলামাদের দৃষ্টি আকর্ষণ করছি, জিনিসটা কিন্তু কি হচ্ছে ভালো করে ভেবে দেখেন। জাহেল মূর্খ, সে আরবি পড়তে পারে না, ফার্সি পড়তে পারে না, উর্দু পড়তে পারে না, বাংলা কিতাব দেখিয়ে বলে এই আছে, হই হই করছেন। কথা কিছু বুঝছেন না, বোঝেন না। আল্লাহ পাক এই ফিতনা থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করে। বলুন আমিন,
জোরে বলেন আমিন, জোরে বলেন
আল্লাহুম্মা আমিন। আপনাদের কিতাবে কি আছে জনগণকে যদি বলা শুরু করবো সেদিন বুঝবেন। বলছে নবীরা নাকি দ্বীনের বিষয়ে ভুল করেছে। নাউজুবিল্লাহ বলতে পারলেন না, নবীরা দ্বীনের বিষয়ে ভুল করেছে। আস্তাগফিরুল্লাহ বলে,
জোরে বলে, জোরে বলে।
সাহাবাদের ফতোয়া নাকি হাদিসের বিরুদ্ধে ছিল, উমার ফারুকের ফতোয়া। আস্তাগফিরুল্লাহ বললেন না।